করবেন শ্রীপুর থেকে আপনি রসুলের পাকের রোজা মুবারক দেখতে পারবেন। তা আপনি কি এই আধ্যাত্মিকতা মানতে হবে না? আপনি ভাবেন যে যে একটা বিমান একটা টিকিট লাগাবো, উইরা যাইয়া মদিনা যাবো, একটা গম্বুজ দেখে আসবো। আরে বাবা, গম্বুজ দেখবেন আপনি শ্রীপুর বৈশা থেকে আপনি সেই গম্বুজ দেখতে পারবেন, শ্রীপুর শুয়ে থেকে আপনি মদিনা ওয়ালাকে দেখতে পারবেন। কিন্তু আপনার মাঝে সেই আদর্শ, সেই চেতনা, আধ্যাত্মিকতা অর্জন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? মুদিমালের দোকানে গেলে মুদিমাল পাওয়া যায়, আল্লাহর অলির দরবারে গেলে আল্লাহ পাওয়া যায়। কথা কি বোঝাতে পারতেছি? এই জন্য আমি বলছিলাম কয় মাসে এক বছর। যদি বলি বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, হ্যাঁ সবাই পারবেন। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল সবাই পারবেন। যদি বলি মুহররম, সফর বলো, বারো মাসের নাম আরবিতে, দেখবেন অনেকে অশুদ্ধ বলবে, শুদ্ধ করে পড়তে পারবে না। বারোটা মাসের মধ্যে আরবি বারোটা মাসের মধ্যে এগারোটা মাস আল্লাহ জান্নাতটারে সাজায়। জান্নাতটা সাজায় আরশের নিচ থেকে বাতাসটা বের হয়, জান্নাতের গাছের পাতার মধ্যে বাতাসটা লাগে, পাতায় পাতায় যখন টাচ লাগে তখন বাজনা তৈরি হয়, সেই বাজনার দুলা লাগে হুরের গায়ে, হুর তখন ভিতর দিকে বের হয়ে উড়নাটা ছড়াইয়া যা বারান্দার জান্নাতের বারান্দার বেলকনিতে আইসা এইভাবে দাঁড়ায়। দাঁড়ায় বলতেছি কি জানেন, ফায়াকুলনা ইয়া রাব ইজআল লানা মিন ইবাদিকা আজওয়াজান। ও আল্লাহ, তুমি এগারোটা মাস জান্নাতটা সাজাইলা রোজাদারদের জন্য, আমরা হুররা তোমার কাছে ফরিয়াদ করি, আমাদের জন্য জান, আমাদের জন্য ওই দুনিয়ার রোজাদারদেরকে স্বামী বানাইয়া দেন। তোমার মাঝে সেটা কাজ করে না। তোমার মধ্যে যদি কাজ করত, মরার পরে যদি হুরের চিন্তা থাকতো, শান্তির চিন্তা থাকতো, তাহলে আমার ছোট্ট বোন আসিয়ার মতন আট বছরের বাচ্চাটাকে তুমি এইভাবে অস্থিরতা ছড়াইতে না। কথা বলেন ঠিক কিনা? আমি লজ্জিত, আমি বাকরুদ্ধ, জাতি আজ স্তব্ধ। আসিয়া আজকে চলে গেল কবরে, আর দর্শক করে বাংলাদেশের আলো বাতাসে। এটা হতে পারে না, এটা হতে পারে না, এটা হতে পারে না। কথা বলেন, হাত তুলে বলেন, হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক পৃথিবীর আসিয়াদেরকে সুখে রাখুক।
আল্লাহ পাক আসিয়াদেরকে সুখে রাখুক, আল্লাহ পাক আসিয়াদেরকে নিরাপদে রাখুক। এই জন্য বলছি, তোমার জন্য পারি না, তুমি নিজেকে কন্ট্রোল করো, নিজেকে সংযত করো। রমজান মাস আত্মশুদ্ধির মাস, রমজান মাস সংযমের মাস। তোর মতন পশু, যেই পশুকে রমজানের রোজা, যেই পশুকে মানুষ বানাইতে পারে নাই, সেই পশু জাতির জন্য কলঙ্ক। কথা বলেন ঠিক? আল্লাহু আকবার। আপনারা যুবকরা একটু অ্যালার্ট থাকবেন। আমার এলাকার মা বোনদেরকে আপনারা পাহারা দিয়ে রাখবেন, আপনারা ভালোবাসা দিয়ে রাখবেন, আর হায়েনাদেরকে চেক দিবেন কে কোন ভাষায় তাকায় তার, তাকে আমরা কখনো বরদাস্ত করব না। কথা বলেন ঠিক না ঠিক? এই কথাগুলো আমি বলি দেখে আমাকে বলে আমি উস্কানি দিয়ে কথা বলি। তাহির হুজুর উস্কানি দিয়ে কথা বলে না, তাহির হুজুর বাস্তব কথা বলে। আগে যেমন ছিল এখন তেমনই। অনেকে বলছে যে এখন কি বেশি কিছু বলেন না, দেশের পরিস্থিতি ভালো না। আমি দেশ তো দেশে যারা চালায় তারা চালাবে, এমপি মন্ত্রী যে হবে আল্লাহ তার ক্ষমতা দিবে সে আসবে, যাকে নিবে সে থাকবে না, আসবে যাবে, দেওয়ার মালিক রব, নেওয়ার মালিক রব, কেউ আসবে কেউ যাবে। কিন্তু দিন শেষে এই দেশের সার্বভৌমত্ব নিয়ে যদি চক্রান্ত করা হয়, এই দেশের ধর্মীয় মূল্যবোধ নিয়ে যদি ষড়যন্ত্র করা হয়, আমরা তাকে বরদাস্ত করবো না। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য পলিটিক্যালি কোনো বিষয় নিয়ে আমি ইন্টারেস্টেড না। এটা আমাদের হুজুর, আমি হুজুর, আমি ওয়াজ করি। আজকে আমাদের এখানে সমস্ত বিএনপি নেতারা আসছেন। আবার বিগত দিনে যখন ষোলো বছর ছিলেন কেউ, এভাবেই তার স্টেজে এসে আমাদের কাছে দোয়া চেয়েছেন। আমরা কোথায় যাব? আমরা কাছে দোয়া চাই, আমরা দোয়া করি। আমাদেরকে ট্যাগ লাগায়, আমরা দালালি করি। আরে বেটা, দালালি আমরা করি, দালালি আমরা করি। এক বেচারকে দোয়া চাওয়ার অধিকার আছে না? কথা কন না কেন? খুব সাবধান। আমি বলছি যে না, আমি যখন দেখব ওই আজ থেকে পাঁচ বছর।